জল একদম নদীতে ভরে গেছে, দেখো পুরোটা জলে নদীতে ভরে গেছে।
মা জল পিঁপড়া থাকে জানি আমি খেয়ে দিই,
আর এদিকে তো পুরোটা গাছে দেখো, পুরোটা গাছে এদিকটাতে একদম কাটতে শুরু করেছে নদী।
খেলাম আমি দুপুরের মধ্যে।
তো নদী কতটা কেটেছে তোমরা দেখতেই পাচ্ছ।
মা দিদি খেলছে আমাকে ওইদিকে।
আর আর কি করবে না, তারপরে এদিকটাতে দেখতেই পাচ্ছ। তো অবস্থা খুব খারাপ।
होता तऽ बोलै गे।
সো
कोनो बात नहि भेलै, हम सुबह दू बेर गोरु खोली हका के देखी गेल छै हमे। हाँ, हम पूजा पाठ करी उरी के तब गेल।
তো তোমরা অনেকেই জানছো যে আমি এই জায়গাটাতে, এই প্লেসটাতে আমি অনেকটা ভিডিও শ্যুট করেছি, আর এই জায়গাটা আমার ভালো লাগছিল তাই। তো তোমরা দেখছো রাস্তা থেকে কিন্তু দূরে ছিল, রাস্তা থেকে নদীটা কিন্তু দূরে ছিল একটু। সো রাতারাতির মধ্যে দেখো রাস্তার কাছে চলে এসছে। এই দেখো কতটা কেটেছে, কতটা নদী কেটেছে দেখো, তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু ধসে পড়ে গেছে পুরোটা, এই দেখো এটা পুরোটা ধসে পড়ে গেছে। এবার দিয়ে দেখো এই এদিকে যে দেখতে পাচ্ছ এদিকটাতে, তো এদিকটাতে দেখো এদিকে মাটি কিন্তু ধসে নিচে আছে, আর পুরোটা কেটে, আর নিচে দেখছো নিচে পুরো খাল হয়ে আছে, মানে গর্তটা পুরো অনেকটা গর্ত আছে। আর এদিকে জল দেখতে পাচ্ছ, জল কিন্তু প্রচন্ড বেড়ে চলে যাচ্ছে। ওদিকে জল ছিল না, জল পুরো শুকিয়ে গেছিল, বলতে কি পুরো শুকিয়ে গেছিলো, মানে শুকনো হয়ে গেছিলো, ওদিকে জল পুরোটা ছিল না। এতটা জল বাড়ছে আর এতটা রাস্তাটা এতটা কাটছে যে কি বলবো। এই যে রাস্তাটা যে কাটছে, তো আমাদের খুব ভয়।
হ্যাঁ চিড়ি আনতে দাও মা, চিড়ি আনতে গেল দিদি।
আর এটা এই রাস্তা দিয়ে আসা যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ বাড়ি আছে, তো বাড়িটা কিন্তু আর কিছু দূর হলে ভেঙে যাবে। তো এই দেখো রাস্তা, আর রাস্তার ওদিকে নদী আছে, এই দেখতে পাচ্ছ। তো তোমাদের ওই দিকটা গিয়ে দেখাচ্ছি আমি যে কতটা কি আছে, তো রাস্তা থেকে বোঝা যাবে যে কতটা আছে।
মা মা ওদিকে যাবি না তুই আমার সাথে।
তো
এটা রাস্তা ভেঙে গেছে।
এই দেখো, এখান থেকে কিন্তু বেশি দূরে বাড়িটা নাই, একদম কাছাকাছিতে আছে।
তুলসীর থানও ভেঙে যাবে
এই দেখো, বেশি দূরে বাড়িটা নাই, খুব কাছাকাছিতে আছে।
মা, তুলসীর থানও ভেঙে যাবে।
আর আমি এখন এখানেই দাঁড়িয়ে আছি। তো সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যার মাঝামাঝিতেই আছি আমি।
তুলসীর থান ভেঙে যাবে
এসেছিলাম শ্যুট করতে ভিডিও, কিন্তু ভিডিও শ্যুট করা হলো না। সো বাড়ি যাচ্ছি ঘুরে, কারণ অত রিস্ক নেওয়া যাবে না, কারণ বেশি রিস্ক নিলে তো বুঝতেই পারছো মা গঙ্গাকে কখনো অবহেলা করতে হয় না। তো এই দেখো শাল ফুলগুলো পুরো জলে ডুবে গেছে, দেখো শাল ফুলগুলো পুরো জলে ডুবে গেছে। সন্ধ্যার টাইম তো, সন্ধ্যার টাইমে একটু মানে কালারটা একটু কালচা টাইপের লাগছে, কিন্তু শাল ফুলগুলো পুরোটা ডুবে গেছে, দেখো পুরোটাতেই জল ঢুকে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ পুরোটাই জল আছে, পুরোটাই জল একদম নদীতে ভরে গেছে, দেখো পুরোটা জলে নদীতে ভরে গেছে।
মা, তুলসী থান ভেঙে যাবে মা। তুলসী পাতাতে জানি আমি খেলে
আর এদিকে তো পুরোটা গাছে দেখো, পুরোটা গাছে এদিকটাতে একদম কাটতে শুরু করেছে নদী।
খেলে আমাকে আমি ডুবে মরে যাচ্ছি।
তো নদী কতটা কেটেছে তোমরা দেখতেই পাচ্ছ।
মা, দিদি খেলছে আমাকে ওইদিকে।
আর আর কি করবে না। তারপরে এদিকটাতে দেখতেই পাচ্ছ, তো অবস্থা খুব খারাপ।
होता तऽ बोलै गे
সো
कोनो बात नहि रहलै। हम तू बाप दू बेर गोरु से खोली हका के देखी गेल छै। हमे हाँ, हम पूजा पाठ करी उरी के तब गेल छै। जानै ने हम गोरु हम बिना गोरु के देखी नहि गेल छै। हमे तऽ रास्ता मे गेलियै, फेर गोसाई पूजा उजा करी।
কাকা রাখছে কাকিমার উপরে, কাকার গরু হারিয়ে গেছে, ওই জন্য রাগারাগি করছে। তো সন্ধ্যা, অনেকটা সন্ধ্যা পড়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরোটা।
ওয়াও, বিহারি
তো আমি এখন বাড়ি চললাম, দেখতে পাচ্ছ আমি এখন এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি।
কি মা, তোমার পিছনটা দেখাও।
দেখো এই কাঁচা রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছি, আগে দেখিয়েছিলাম তোমাদের।
কে করলো? আমি। মাই
তো আমি আমার মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
মাকে একটু দে, মা চাইছে।
Thank you.